আমাদের কখন যে কি চাহিদা হয় আমরা নিজেরাও জানি না। হঠাৎ করে আমাদের সবারই খিচুড়ি মাংস খেতে ইচ্ছা করলো। তো মাংস আসলে তেমন বেশি ছিল না, এই যে অল্প একটু মাংসই ছিল আর সব ছিল সলিড। এই সলিড মাংসটা রাখার কারণ কি জানেন, বাচ্চাদেরকে এটা সেটা রান্না করে দেওয়া যায়, মানে ওই যে হালকা কোনো খাবার বানাতে গেলে তখন এগুলো থাকলে খুব মজা করে মাংস দিয়ে রান্না করে দেওয়া যায়, এজন্য মূলত রেখেছিলাম। কিন্তু এখন যেহেতু ইচ্ছা হয়েছে খিচুড়ি মাংস খাবো, তো যে কথা সেই কাজ। এই তো মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, তারপরে একটু তেল, সামান্য চিনি, পেঁয়াজ, আদা, মরিচ, এরপর হচ্ছে রসুন। আর আমার হাতে ভাঙানো একটা হচ্ছে গুঁড়া আছে যেটা আমার মা তৈরি করে দিয়েছে। এই মশলাটা দিলে যে কি স্বাদ লাগে, তো ওই মশলাটাও এক চামচ দিয়ে নিয়েছিলাম ভিডিও শুরুতে, দিয়ে তা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মনে হলো যে একটু সস দিয়ে মাখিয়ে রাখলেও ভালো হবে, যেহেতু সলিড মাংস, ভিতরে মশলাগুলো সব যাবে, খেতেও ভালো লাগবে। যদিও আমি এই রান্নাটা করার জন্য একদমই প্রিপেয়ার ছিলাম না, তারপরেও করতে হচ্ছে, কারণ যেহেতু মন চেয়েছে। আজকে বেঁচে আছি, কালকে বেঁচে নাও থাকতে পারি, বা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। মানুষের জীবনে এমন কোনো কিছু গ্যারান্টি নেই। তো তাই আমিও হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন চুলাটা ধরাতে গিয়ে দেখি যে অনেক গ্যাসের তাপ কম। আমার ঢাকাতে আসলে এই সমস্যাটা, ঢাকাতে সবসময় গ্যাস যে পাওয়া যায় তা না, অনেক সময় থাকে আবার অনেক সময় পাওয়া যায় না। তো কিছু করার নাই, স্যার আমাকে সিলিন্ডারও এনে দিছে। যখন দেখি যে একদমই গ্যাসে তাপ থাকে না, খুব তাড়াহুড়া, তখন হচ্ছে আমি ওই সিলিন্ডারে বসিয়ে দিই। আর এখন যেহেতু তাড়াহুড়া নাই, তাই ওই যে এক চুলায় দিয়ে দিয়েছি জল গরম, আর এক চুলায় তো রান্না বসিয়ে দিয়েছি। এই আর কি, ছোট্ট একটা বাসা, ছোট্ট মানে ঢাকার জীবনযাপন আসলে খুবই কষ্টকর। এই ঢাকায় সিঙ্গেল ফ্যামিলিদের জন্য খুবই উপযুক্ত, বা যদি ফ্যামিলি বড় থাকে তাহলে যেন জিনিসপত্র বেশি না থাকে, অল্প জিনিসপত্র থাকলে খুব সহজেই ঢাকায় বসবাস করা যায়। তা না হলে আসলে অনেক অনেক টাকার ব্যাপার। সেরকম বিলাসবহুল জীবন যাপন করতে গেলে অনেক টাকা পয়সার দরকার, যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের নেই। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে আমি রান্না কিন্তু শুরু করে দিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম অনেক সময়, তো ম্যারিনেট করে রাখার পরে এই যে আমি এখন এই যে একটু হালকা একটু তেল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল একদমই কম ইউজ করেছি মাংসে। তার কারণ কি, যেহেতু স্যার খাবে আর আমার স্যারের তো তেল কম খাওয়াতে হবে, এই জন্যই আমি মূলত অল্প তেল দিয়ে তো একটু ফোড়ন দিয়ে তারপর একটু পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি, নিয়ে এখন সবটা মশলা দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করি নাই, কারণ আমাদের ঘরে শুকনো মরিচটা খুবই কম খাওয়া হয়, যত দূর পারি শুকনো মরিচটাকে অ্যাভয়েড করে চলি। যদিও কালারটা অত সুন্দর আসে না শুকনো মরিচ না দেওয়ার কারণে, কিন্তু কিছুই করার নাই, সবসময় কালার সুন্দর করতে গেলে এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই শুকনো মরিচটা একদমই খাই কম, খাই না বললে ভুল হবে, তবে কম খাই। তো মাংসটাকে আমি বসিয়ে দিয়ে এবার হচ্ছে খিচুড়ির জন্য চাল আর ডাল আমি মিশিয়ে ধুয়ে নেব। তো এখানে এই যে আমি এক পট চাল নিয়েছিলাম আর তার হচ্ছে অর্ধেক পট ডাল, মসুর ডাল দিয়ে নিলাম। দিয়ে তারপর ডালটাকে চালটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব, কারণ কষলিয়ে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছি যাতে করে হচ্ছে চালটা একটু ভিজে যায়। আর আমার এবারে চালটা অনেক মোটা পড়েছে। আসলে আমরা সবসময় নাজির শাইল চাল খাই, আর এই চালটা বেশি একটা আমার এখন ইদানিং স্বাদ লাগে না। তার জন্য বলেছিলাম যে চালের বস্তাটা একটু চেঞ্জ করো। তো আসলে সে এনেছে উনত্রিশ ধানের চাল, আর এই চালের ভাতটা অনেক বেশি মোটা, কিন্তু কিছুই করার নাই। আবার এই ঢাকায় যেহেতু ওঠানামা করানো অনেক কষ্ট চালের বস্তা, এই জন্য আবার নিয়ে যাওয়া দোকানে নিয়ে আসা অনেক কষ্ট। যাক গা, আমরা তো ইচ্ছা করলেই খেয়ে নিতে পারি, সমস্যা কি। এই জন্যই বলেছি যে চালের বস্তা চেঞ্জ করতে হবে না, তো এভাবেই খেয়ে নিই। আর চাল ডাল অনেক সময় ভিজিয়ে রেখে শুকিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখনই তো আমার মাংসটাও রান্না করা শেষ। তো মাংসটাকে নামিয়ে রেখে এই যে একটু তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে তারপরে একটু জিরা আর পাঁচফোড়ন, সরি জিরা আর হচ্ছে দারচিনি এলাচি ফোড়ন দিয়ে নিলাম। নেওয়ার পরে তার মধ্যে এই যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এভাবে পেঁয়াজ কুচি ভেজে নিলে কিন্তু ভালো হয়। তারপরে যে ঝারিয়ে রেখেছিলাম চালগুলা ধুয়ে অনেক সময় যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা জালিতে সুন্দর করে রেখে দিয়েছিলাম যাতে নিচে জলটা একদম পড়ে যায়। আর তারপরে এই তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে কষিয়ে নেব। আমি জানি খিচুড়ি রান্না করাটা একদমই সহজ, এক একজন এক একভাবে রান্না করেন, তো কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমার মতো কীভাবে কে কে রান্না করেন আর এটাও বলবেন। এখন আমি এই যে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেটা করে নিয়ে তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে এবারে মিশিয়ে একটু ভেজে নেব। আর এভাবে যদি খিচুড়ির চাল ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। যদিও খিচুড়িটা পোলাওয়ের চালের করলে ভালো হতো, কিন্তু পোলাওয়ের চাল দিলে স্যারের আবার গ্যাস হতে পারে, এই কারণে পোলাওয়ের চাল দিই নাই, জাস্ট আমি সিদ্ধ চাল দিয়ে রান্না করছি। আসলে মানুষ যদি সুন্দর করে রান্না করতে পারে তাহলে যে কোনো জিনিসই কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। অ্যান্ড কথা বলতে বলতে আমার ভাজি করা শেষ। তারপর আমি এই যে গরম জল যে বসিয়ে রেখেছিলাম সেই গরম জলটা আমি সেই খিচুড়ির চালের মধ্যে দিয়ে দিলাম। আর চালটা প্রায় আধা ফোটা হয়ে গেছে, যখন প্রায় ফুটে এসেছে তখন সেই রান্না করা ওই যে মাংসটা সেটাও দিয়ে দিলাম। কারণ মাংস আবার আগে দিলে মাংস যাবে গলে, মাংস আর অস্তিত্ব পাওয়া যাবে না। অ্যান্ড মাংস মাংস দিয়ে দেওয়ার পরে সুন্দর করে এখন মিশিয়ে নেব। আর মিশাতে যে যে ভাপ উঠে মোবাইল একদম ভিডিওটা ভাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি মিশিয়ে দেওয়ার পর চুলার তাপটা একদম লো ফ্লেমে রেখেছি, রেখে আমি ঢেকে রেখেছি বেশ সময়। ঢেকে রাখার কারণে একদম নিচের জলটা সব টেনে গেছে, খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। বলেন লোভনীয় লোভনীয় লাগছে না? অবশ্যই লোভনীয় লাগছে। আর বাঙালি মানে খিচুড়ি, খিচুড়ির সাথে একটা অনবদ্য প্রেম, এই প্রেম কখনো কিন্তু ভোলার না। আর বৃষ্টির দিন যেহেতু, তাহলে তার কোনো কথাই নাই। বৃষ্টির দিন এবং শীতের দিন দুইটাতেই খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে আমি তেঁতুলের আচারের সাথে খিচুড়িটা খেয়ে নিচ্ছি। ওয়াও, উফ, জিহ্বায় জল এসে যাচ্ছে আমার ভয়েস দিতে দিয়ে, কারণ ভিডিওটা আমার কয়েকদিন আগের করা ছিল। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।